কি করছিস? হ্যাঁ, তো বসে রয়েছিস ওখানে, মশা কামড়াচ্ছে না তোকে? কি মাছ? কি মাছ? কই মাছ? কই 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 মাছ? কই বাচ্চা বড় নেই? কি দিয়ে ধরবি?
এই যে বসছি,
কই বসছি?
বসছি আছে ওই যে পেটেছি ওই
তাই সত্যি বড় মাছ? চলে এদিক, চলে আয়, চলে আয়, মশা কামড়াবে, এদিকে চলে আয়, চলে আয়।
প্রচুর বাচ্চা হয়েছে, প্রচুর কই বাচ্চা,
কোথায় মাছ দেখি? হ্যাঁ তাই
প্রচুর প্রচুর।
প্রচুর মাছ, তাই তো,
ওই দেখুন পেতেছি বসছি, ওই দেখুন, ওই দেখুন।
তাই। ও বাবা, রিতেশ ওখানে মাছ মারছে, আর তুমি এখানে কি মারছো? এগুলো কি
এখানে রসমালাই,
রসমালাই বানিয়েছো? আর এটা,
এটা মুখ মিষ্টি হয়ে যাবে, তারপরে ঝাল করা যাবে।
ও বাবা, ভিআইপি আইটেম। এটা রসমালাই, এটা চানাচুরের ভুজিয়া মাখা, আইটেমই আইটেম। বাহ, রসমালাই।
ও মশা,
ওই যে দেখুন,
ও জানে না বাটিতে কি, তাহলে খাবে না।
খাওয়ার কথা শুনে কীভাবে চলে আসছে।
বাবা, সাইকেলের অবস্থা তো একদম করুন।
দাও
খাবি রসমালাই?
এগুলো খাওয়াকে তারপরে
না, ওইটা দাও।
এটা আগে মুখ মিষ্টি করে নাও, তারপরে লাস্টে ঝাল।
কেমন? ভালো?
হুম
হ্যাঁ, রসমালাই।
হুম,
দাঁড়া, আগে মিষ্টিগুলো খা, তাহলে এগুলো পাবা না।
খাবো না, দাও না একটু।
মিষ্টি খাও তারপরে। কত বড় হাত দেখি ধরে নাকি এত বড় একটা মিষ্টি তোর মুখে।
হাগার হাগার হাগার। বাবা, কত নম্বর গোডাউন এটা?
32
32 নম্বর গোডাউনে ঢুকে গেছে সব, একদম গোটা গোটা।
দাও।
তাহলে মুখ মিষ্টি করার পর এখন
এখন একটু ঝাল ঝাল।
উল্টো খাবার, সবাই ঝাল খাওয়ার পরে মিষ্টি খায়, তোরা মিষ্টি খেয়ে ঝাল খাবি।
লঙ্কা দিয়েছো? আমরা মিষ্টি খেয়ে মুখ মিষ্টি হয়ে গেছে, এখন কি ঝাল খেয়ে ঠিক করছি, তাই তো? ব্যালেন্সটা ঠিক করছো।
আমার কাছে ঝালটাই বেটার।
ওরে মশা,
আমাকে দাও দুটো।
কি মাখা? চানাচুর মাখা।
আমার মিষ্টি ভালো লাগে, আমার ঝালটাই বেটার আমার কাছে।
দারুণ লাগে না চানাচুর মাখা?
বাচ্চা। কই কই কই?
বিরাট মাছ।
এই যে তুই যে নারকেল গাছের নিচে বসে বসে খাচ্ছিস, তোর মাথা যদি একটা ওই নারকেলটা যদি পড়ে তাহলে
কি হবে? মাথায় পড়বে, ফেটে যাবে, আমি খেয়ে নেবো।
কি ফেটে যাবে?
নারকেল।
তাই?
হ্যাঁ, আমার মাথা ফাটবে না।
নারকেল ফাটবে।